আসসালামু আলাইকুম গাইস, তো সকলে কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি সম্ভব হয় একটা লাইক, একটা শেয়ার করে দিবেন। তো আসলে এই গ্রামের মনোরম পরিবেশগুলো কিন্তু আপনারা সচরাচর দেখেন না। শুধু এই গ্রামের পরিবেশগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখাই। কি সুন্দর দেখেন, নীল আকাশ, কালো মেঘ, এরপরে জমিনে সবুজ ঘাস, এরপর রাস্তা হচ্ছে মেঠো পথ, একদম কাঁচা রাস্তা, খুবই অসাধারণ। সামনে একটি টাওয়ার দেখা যাচ্ছে। এই হচ্ছে তাল গাছ, প্রচুর তাল এখানে অল্প কয়টা ধরছে। তো আসলে খুব সব মিলে খুবই অসাধারণ। এই পাশটা দেখেন একটা বাড়ি, এই জঙ্গলগুলো দেখলে কিন্তু আপনাদের ভয় লাগবে। আসলে এগুলো কিন্তু পুরানো একটা বাড়ি, খুবই একটা জঙ্গল। আর এখানে দেখেন প্রচুর বাঁশঝাড়, এই বাঁশঝাড়গুলোতে কিন্তু, দেখেন বাঁশঝাড়গুলোতে অনেক, কিন্তু আমার এখন কিন্তু এখানে আসতেছি যে আমি একা, আমার সাথে কেউ নেই, তো আমার কিন্তু ভয় লাগতেছে এই বাঁশঝাড়গুলো দেখে আসলে। আর এই পাশটা অনেক সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশ, সুন্দর একটা দৃশ্য। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সবাই শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।